Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। জার্মানিতে শিফট হয়েছি প্রায় দু মাসেরও বেশি হতে চললো এখন। একটাই প্রশ্ন আমি সবার কাছ থেকে পাই, সেটা হলো এখানে এসে আমাদের কেমন লাগছে, কেমনভাবে আমি সময় কাটাচ্ছি। তো একটাই কথা বলবো যে আমার সময় সত্যি কীভাবে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। চোখের পলকে আমার চলে যায়, নিজের জন্য কোনো সময়ই থাকে না। মানে ঘুম থেকে ওঠার পর থেকে বাচ্চা, আসলে আমি আমার বাচ্চা নিয়ে থাকি তো, তো বাচ্চার পেছনেই আমার সময়টা চলে যায় ম্যাক্সিমাম। তো যাই হোক, আর সবথেকে বড় কথা আমি উইকেন্ডগুলোর জন্য খুব মুখিয়ে থাকি, কারণ উইকেন্ডে আমরা তিনজন থাকতে পারি, তিনজনে মিলে একটু ঘরের জন্য শপিং করলাম, গ্রোসারি বা ধরুন ভেজিটেবলস, তো এই সমস্ত হয়। আর যেহেতু এটা একটা ট্যুরিস্ট প্লেস, তো এটা ওই জন্য সবসময় জমজমাট, তো বেশ ভালো লাগে। আর এখানে বন্ধুবান্ধব তো সত্যি ইনিশিয়ালি আমার নেই, একটা ইন্ডিয়ান ফ্যামিলি সাথে খুব ভালো অ্যাটাচমেন্ট আছে, এবার ওর সাথেও কত আর কথা বলবো। তো এই হচ্ছে, এইভাবে আমি সময় কাটাই। তো আজকে হলো শনিবার, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আর ইচ্ছে আছে একটু স্ক্র্যাম্বলড এগ বানাবো, সসেস আর ব্রেড বাটার খাবো।
কিছু না কিছু তো গড়বড় হতেই হবে। তো আপনাদেরকে ডিমটা দিতে গিয়ে ডিমটা পড়ে গেল। যাই হোক, আমি এটা পরিষ্কার করে তারপরে আসছি আপনাদের সাথে কথা বলতে।
মামামকে দুধ খাওয়ানোটা ভীষণ ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছে আজকাল, তাই আমি একটু ওই স্ক্র্যাম্বলড এগ যা বানাবো তার সাথে একটু দুধটা দিয়ে দেবো ভাবছি। দিলে স্ক্র্যাম্বলড এগটা একটু নরমও হয়, একটু জুসি জুসিও হয়, আর ও বুঝতেও পারে না যে এর মধ্যে দুধ আছে। তো যাই হোক, ওই জন্য আমি একটু দুধ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আপনাদের বলেছি কিনা জানি না, বাট জানেন তো আমাদের এখানে না সন্ধ্যেটা ভীষণ দেরি করে হয়, মানে ওই সাড়ে নটা বেজে যায় সূর্য ডুবতে, তারপর সন্ধে হতে হতে প্রায় দশটা। তো আমরা যখন বিছানায় ঢুকি রাত্রেবেলা, মানে ডিনার সেরে, সেটা তখন হয়ে যায় নটা, মানে তখনও রোদ থাকে রীতিমতো। তো ঘুম তো আসতে চায় না, খুব উইয়ার্ড লাগে একটা, কেমন অদ্ভুত লাগে, চারিদিকে লাইট জ্বলছে মানে, আর আমরা শুয়ে আছি ঘুমোতে যাব। তো এই প্রবলেমগুলো আমি একটু ফেস করছি এখানে প্রথম প্রথম এসে। আর একটা প্রশ্ন সবাই আমাকে জিজ্ঞেস করে যে এখানে ওয়েদার কেমন। তো এখানকার ওয়েদারটা কেমন বলুন তো, মানে এখানে এখন সামার সিজন চলছে, মানে গ্রীষ্মকাল। তো গ্রীষ্মকালে আমরা কীরকম জানি যে ওখানে যেরকম হয়, মানে খুব প্রচণ্ড রোদ, তারপরে একটু ঘাম বেরিয়ে যায় প্রচুর, কোনো কাজ করতে কোনো এনার্জি আসে না, এত ঘাম বেরোয়, প্রচুর গরম, বিয়াল্লিশ ডিগ্রি অবধি টেম্পারেচার যায়। বাট এখানে সামারটা ভীষণই প্লেজেন্ট, মানে ওই ম্যাক্সিমাম টেম্পারেচার ওই বাইশ ডিগ্রি, সেটা সেটাতেও এখানকার লোকজন ভীষণ মানে কি বলবো ভীষণ গরম পড়েছে এরকম বলতে থাকে। আর এখানে কি বলুন তো, এই সময়টাতেই না এরা সবাই মানে আনন্দ করে, মানে ঘুরতে যায়। This is the ideal time, মানে খুব খুব বেশি তো একদমই গরম না, আবার খুব যে ঠান্ডা একদম কনকনে সেরকমও না, বাট ঠান্ডা। তো এরকম একটা ওয়েদার এখানে।
তো এখন আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আর আজকে শনিবার, একটু ওর বাবা একটু ভীষণ লেজি মোডে আছে আজকে, আর ও একটু ঘুমিয়ে পড়েছে। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমরা লাঞ্চের জন্য আমি একটা কিছু বানিয়ে নিই। আর মাম্মামের ওদিকে ও খেলছে, একটু আগে পটি করেছিল, ডাইপারটা চেঞ্জ করলাম আমি, দিয়ে এখন ও খেলছে। ও যখন খেলছে ততক্ষণে আমি লাঞ্চটা রেডি করে নিই, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
তো যেটা বলছিলাম, তো গ্রীষ্মকালটা ভীষণই প্লেজেন্ট। আর ম্যাক্সিমাম টেম্পারেচার ওই যে বললাম বাইশ ডিগ্রির ওপরে কোনোদিন আমি যেতে দেখিনি। তো খুব একদম হালকা পাতলা জামা কাপড় পরে, খুব বেশি গরম একদমই না, মানে রোদ ওঠে বাট সেটা খুব একটা যে বেশি গরম করে বা সেরকম সেরকম একদমই না। আর সুন্দর হাওয়া বয়, খুবই ভালো লাগে। তো ওখানের থেকে তো গ্রীষ্মকালটা এখানে অনেকই বেটার, ঠিক আছে। আর সামার সরি উইন্টার কেমন সেটা আমি এখনও এক্সপিরিয়েন্স করিনি, তাই আমি আপনাদেরকে বলতে পারবো না। সেটা আমি আপনাদেরকে যখন আমি উইন্টার এক্সপিরিয়েন্স করব তখন জানাবো। তো আপাতত এখন সামারটা আমি এইভাবে এনজয় করছি। আর সামারে এখানে প্রচুর ফেস্টিভ্যালস, প্রচুর কনসার্ট, প্রচুর মানে এখানে সবাই উৎসবে মেতে ওঠে, মানে যেহেতু খুব একটা ভালো ওয়েদার পেয়ে যায়। আমি শুনেছি যে উইন্টারে প্রচুর স্নোফল হয় অ্যান্ড চারিদিকে একদমই যাওয়া যায় না, বরফে ঢাকা থাকে। তো সেই কারণে বোধহয় মেবি সবাই এই সময়টাতে প্রচুর ফেস্টিভ্যালস হয় এখানে। তো যাই হোক, এখানে আমি লাঞ্চ বানানোর জন্য ওই মাছগুলো ভেজে নিয়েছি। আর যতক্ষণে মাছগুলো ভাজা হচ্ছে ততক্ষণে আমি চাল নিয়ে একটু ধুয়ে নিচ্ছি, আর ভাতটাও বসিয়ে দেবো সাথে সাথে। তো একসাথে দুটো কাজ হয়ে যাবে। তো ওদিকে মোটামুটি ভাতটা তো আমার বসিয়ে দিয়েছি, ভাতে একটু আলুও ফেলে দিয়েছি। আর এদিকে আমি মাছটা ভাজা হয়ে গেছে, তো সেই তেলেই আমি না কালো ফোড়ন দিয়ে দিয়েছি। আর তারপরে ওই যে একটু বেসিক যে মশলাগুলো লাগে, মানে নুন, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সেগুলো একটু একটু করে নিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। আর একটু কাঁচা লঙ্কাও চিরিনি, কারণ মেয়ে খাবে, তো বেশি চিড়ে দিলে ঝালটা প্রচুর হয়ে যাবে, তাই জন্য গোটাই দিয়ে দিয়েছি দুটো তিনটে লঙ্কা।
তো সেটা দিয়ে ওই গুঁড়ো মশলার যে ইয়েটা ওটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ফুটিয়ে নিয়ে এর মধ্যে মাছটা দিয়ে দেবো। বাস, এটাই হলো আমার মাছের ঝাল দেওয়া রান্না, আর এর সাথে আলু সেদ্ধ আর ভাত। তো দুপুরবেলা আজকে এটাই আমাদের মেনিউ।
কে পাপার সাথে খেলু খেলু হচ্ছে না? আবার কামড়ায়। কোথা থেকে শিখেছো এটা? কোথা থেকে শিখেছো? মাম্মা, you should not bite anyone.
যতক্ষণে আমি রান্নাবান্না করছিলাম আমার মেয়ে এদিকে পুরো ঘরটা চটকে নষ্ট করেছে, পুরো রীতিমতো জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে। বাচ্চা তো কী আর করবো, যাই হোক ও খেলাধুলো করছিল, বিজি ছিল, ওই সময়টাতে আমি রান্না করতে পেরেছি ওটাই যথেষ্ট। তো এদিকে এগুলো, এটা হচ্ছে আমার লাঞ্চের টেবিল রেডি। একটু পেঁয়াজ আর লেবুও নিয়ে নিয়েছি, আর মামামকে এখানে আমি খাওয়াতে বসে গেছি। এরপর আমরা লাঞ্চ করে তারপর ফিরে আসছি। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তারপরে না আমি ঘুমিয়ে পড়েছিলাম, ছুটির দিন তো খুব ল্যাদ লাগছিলো, তো ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে না আমার খুব মিষ্টি খাওয়ার ক্রেভিং হচ্ছিলো, জানি না কেন। তো সাত মানে ফ্রিজেই ছিল মেয়ের জন্য ওই ম্যাগনাম আইসক্রিম রাখা, সেটা একটা বের করে খাচ্ছিলাম। আর এটা আমি লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলাম, কারণ মেয়ে জানতে পারলে ও তো আবার চাইতো, তাই জন্য যাতে ওকে না দিতে হয় সেই জন্য আমি লুকিয়ে লুকিয়ে একটু খাচ্ছিলাম। তো তারপর মোটামুটি আমরা একটু বেরিয়ে পড়েছিলাম, ছুটির দিন তো ওই জন্য একটু কাছে পিঠে কোথাও যাতে ঘুরে আসতে পারি সেই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম মামামকে নিয়ে। তো এখানে একটা পার্কে এসেছি আমরা, এসে মোটামুটি মামাম এখানে খেলছে আর আমরা এখানে বসে আছি।
বাবা, আমি টাইগারকে মারবো, আমি টাইগারকে মারবো।
তো দুপুরবেলা লাঞ্চ করে মোটামুটি আমি ঘুমিয়ে পড়েছিলাম। জেনারেলি ছুটির দিনগুলোতে তো ঘুমোনো, মানে উইক ডেজগুলোতে ঘুমোনো হয় না, কারণ রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমোতে হয়, সকালবেলা যেহেতু স্কুল ফুল থাকে, ওর বাবার অফিস থাকে। তো আজকে যেহেতু ছুটির দিন আর ভাবলাম একটু ঘুমিয়ে নিই, কোনো তাড়া নেই কালকে সকালবেলা ঘুম থেকে ওঠার, তাই ঘুমিয়ে পড়েছিলাম। বেশ ভালো একটা ঘুম দিয়ে নিয়েছি। আর তারপরে এখানে আমাদের কাছে, বাড়ির কাছেই একটা পার্কে বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান হচ্ছে। মানে এখন তো সামার, আর সামারে এখানে প্রচুর ফেস্ট হয়, তো বাচ্চাদেরও একটা ফেস্ট টাইপের হচ্ছে একটা পার্কে। তো সেখানে আমরা যাব কচকে নিয়ে। আর তাই জন্য অলরেডি চলে গেছিলাম, কিন্তু আমাদের ওপরে যে ইন্ডিয়ান ফ্যামিলি আছে ওদের বাচ্চা আছে না, বলেছিলাম আগেই, তো ওদের একটা স্ট্রোলার যেটা আমাদের কাছে এখন আছে, তো ওরাও বেরোবে, তাই জন্য ওদের স্ট্রোলারটা লাগবে, তাই আমি দিতে এলাম। আর দিতে এসে আমার মনে হলো যে this is the right time, যেহেতু বাবা আর মেয়ে বাড়িতে নেই, তাহলে আমি এই সময় রান্নাটা করে নিই। তো অনেকদিন ধরে ইচ্ছে ছিল একটু চিলি মাশরুম খাবো, তো তাই জন্য এই দেখতে পাচ্ছেন ইনগ্রিডিয়েন্টস আমি কেটে নিয়েছি। আর চোখ দিয়ে আমার হালকা জলও পড়েছে, পেঁয়াজটা কাটছিলাম বলে। তো যাই হোক, তারপর ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে নিই। তো আমি চটপট করে এটা বানিয়ে নিই, বানিয়ে আবার আমি যাব ওদের কাছে, ওখানে যে প্রোগ্রাম হচ্ছে ওখানে যাব।
তো রান্না এবার আমার প্রায় শেষের দিকে, তো আমি রান্নাটা শেষ করে আবার চলে যাই ওখানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। তো সেখানে আরও বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে আমরা ফিরে আসি। তো সেখানে আসার পরে রাতেরবেলা ডিনার ফিনার করি, তারপরে আমরা ঘুমিয়ে পড়ি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম, আর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবে।